নমস্কার বন্ধুরা, আজ আমি পঞ্চতন্ত্রের একটি ছোট গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম যশধর, লক্ষীধর এবং জলপুরুষের দুই ভার্যা। দুই ব্রাহ্মণ যুবককে জলপুরুষ তার নিজের কাহিনী শোনালেন। তারপর তাদের নানাবিধ সুখাদ্য ও মনোহর বসনভূষণ প্রদান করে আপ্যায়ন করলেন। আগত অতিথিদের কাছে বলবার সময় জলপুরুষের পুণ্যবতী স্ত্রী নিজের পূর্বজন্মের বৃত্তান্ত শ্রুত হলেন। তিনি তখন মনে মনে ভাবলেন, আমার স্বামীর জলবাসের মেয়াদ শেষ করতেই হবে। তিনি আকাশে চাঁদের দিকে চেয়ে প্রার্থনা করতে শুরু করলেন। বলতে থাকলেন, যদি আমি বাস্তবিকই সতী পুণ্যবতী হই তাহলে আপনারা আমায় করুণা করুন। হে দিকপালগণ, আমার পুণ্য বলে আমার স্বামী যেন জলে বসবাসকারী জীবন থেকে মুক্তি লাভ করেন, তার স্বর্গলাভের ব্যবস্থা করুন। তার প্রার্থনা শেষ হবার সঙ্গে সঙ্গেই আকাশ থেকে এক অপূর্ব রথ নিচে নেমে এলো নিচে। তখন জলপুরুষ ও তার স্ত্রী সেই রথে আরোহণ করলেন। তারা দুজনে রথে আরোহণ করা মাত্রই রথ ভূমি ছেড়ে আকাশে উঠতে শুরু করলো। ত্রিজগতে প্রকৃত সতী সাবিত্রী স্ত্রীর পক্ষে অসাধ্য কিছুই নেই। চোখের সামনে এইরকম আশ্চর্য ঘটনা দেখতে পেয়ে স্তম্ভিত হয়ে গেল দুই ব্রাহ্মণ তরুণ। তাদের দুজনের নাম ছিল যশোধর এবং লক্ষীধর। বেশ কিছুক্ষণ তারা রথের গতিপথের দিকে হাঁ করে চেয়ে রইল। শেষে যখন আকাশপথে আর রথটি দেখা গেল না, তখন তারা নিজেরা কথা বলতে লাগলো। ঠিক করলো সেই রাতটা ওখানেই কাটিয়ে দিয়ে পরদিন আলো ফুটলেই সেখান থেকে রওনা দেবে। পরের দিন ভোরের আলো ফুটতেই তারা সেখান থেকে বেরিয়ে পড়লো। অনেক পথ পেরিয়ে এসে যখন সন্ধ্যা হয় হয় তখন তারা এক নির্জন বনে একটি গাছের তলায় আশ্রয় নিল। সারাদিনের ক্লান্ত বিধ্বস্ত শরীর, বড়ই তৃষ্ণার্ত বোধ করছিল তারা। এছাড়াও স্নানাহার করাও হয়নি, কিন্তু এখানে কোথায় তা সম্ভব? এই ভাবনার মাঝেই ওই গাছ থেকে কে বলে উঠলো, একটু অপেক্ষা করো, এখনই তোমাদের স্নানের জল ও রাতের খাবারের ব্যবস্থা করছি। তোমরা আজ আমার অতিথি, তোমাদের জন্য এটুকু করা আমার কর্তব্য। ব্যাস, এই পর্যন্ত বলে সেই কণ্ঠস্বর চুপ করে গেল। আর কোথাও কোনো কথা শোনা গেল না। এরপরই দুই ভাই আশ্চর্য হয়ে দেখলো তাদের সামনে এক টলটলে জলের পুকুর। কি আশ্চর্য, এটা তো একটু আগেও ছিল না, আর চারপাশে কেউ কোথাও নেই, অথচ পুকুরের চারপাশে নানা রকম ভালো ভালো খাবার আর পানীয় থরে থরে সাজানো রয়েছে। যশোধর ও লক্ষীধর নিজেরা অবাক হয়ে বলতে লাগলো, কি ব্যাপার বলো তো, বুঝতে পারছি না, এসব এক লহমায় এখানে এলো কি করে? সে যাই হোক, চলো এখন স্নান করে কিছু খেয়ে নেওয়া যাক। এরকম ভেবে তারা ওই পুকুরে ভালো করে স্নান করে নিল। তারপর উত্তম খাদ্য ও পানীয় গ্রহণ করে তৃপ্ত মনে গাছের নিচে বসলো। তারা সন্ধ্যা আহ্নিক সেরে নেবার পরই ওই গাছ থেকে এক দিব্য মূর্তি পুরুষ এসে তাদের সামনে দাঁড়ালো। দুই ভাই তাকে প্রণাম করলে তিনি তাদের সম্ভাষণ করে পাশে বসালেন।